আপনি দেখছেন Padma news twenty four dot কমে রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Nadia Zaman. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পরিবর্তে যাচ্ছেন মেয়ে জাইমা রহমান। বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। আগামী পাঁচ ও ছয় ফেব্রুয়ারি ওয়াশিংটনের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠান হবে। এ অনুষ্ঠানে বিএনপির তিন সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার সন্ধ্যায় রওনা হন। যুক্তরাজ্য থেকে যাবেন জাইমা রহমান। ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট হচ্ছে যুক্তরাষ্ট্রের জাতীয় ও আন্তর্জাতিক নেতাদের মধ্যে সংলাপের একটি প্ল্যাটফর্ম। গত এগারো জানুয়ারি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে মার্কিন কংগ্রেসের আয়োজিত ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট কমিটি চিঠি দিয়ে আমন্ত্রণ জানায়। চলমান ভোটার তালিকা হালনাগাদে নিবন্ধন বা রেজিস্ট্রেশন কেন্দ্রে নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশের আইজিপিকে নির্দেশনা দিয়েছে নির্বাচন কমিশন। রোববার ইসির নির্বাচন সহায়তা শাখার উপসচিব মাহবুব আলম শাহ জানান, এরই মধ্যে এ সংক্রান্ত নির্দেশনা পুলিশ সদর দপ্তরে পাঠানো হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করে সংগৃহীত তথ্যের ভিত্তিতে ভোটার রেজিস্ট্রেশন পাঁচ ফেব্রুয়ারি থেকে এগারোই এপ্রিল পর্যন্ত চলবে। ভোটার রেজিস্ট্রেশন কাজে laptop, camera, fingerprint scanner, iris scanner, document scanner, document fingerprint সহ অন্যান্য মূল্যবান যন্ত্রপাতির ব্যবহার হবে। এ অবস্থায় ভোটার রেজিস্ট্রেশনের তারিখগুলোতে রেজিস্ট্রেশন কেন্দ্রের নিরাপত্তা বিধানে প্রয়োজনীয় সংখ্যক পুলিশ ফোর্স মোতায়েনের প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছে ইসি। ভারতের কলকাতায় ঝিনাইদহ চার আসনের সাবেক সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে খুনের উদ্দেশ্যে অপহরণের মামলায় তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য ডিবিকে নতুন করে সময় বেঁধে দিয়েছেন আদালত। ছয় মার্চের মধ্যে তাদেরকে তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দেওয়া হয়েছে। রোববার এ মামলায় তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য দিন ধার্য ছিল। তবে এদিন মহানগর গোয়েন্দা সংস্থা প্রতিবেদন দাখিল করেননি। এজন্য ঢাকার metropolitan magistrate M A Azharul ইসলামের আদালত প্রতিবেদন দাখিলের নতুন এদিন ধার্য করেন। এর আগে গত বাইশ মে ঢাকার শেরেবাংলা নগর থানায় মামলাটি দায়ের করেন এমপি আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন।
বিশ্ব ইজতেমার ময়দানে একটি ড্রোন নিয়ন্ত্রণে হারিয়ে হঠাৎ নিচে পড়ে যায়। এ সময় মুসল্লিরা আতঙ্কিত হয়ে দিকবিদিক ছুটোছুটি করলে পদদলিত হয়ে অন্তত চল্লিশ জন আহত হন। রোববার টঙ্গী ইজতেমা ময়দানে আখেরি মোনাজাত চলাকালীন সময় এ ঘটনা ঘটে। আহতদের মধ্যে টঙ্গীর পাগার এলাকার জাফর উদ্দিন সাংবাদিকদের জানান, হঠাৎ সামনে হইচই শুরু হলে মুসল্লিরা ছুটোছুটি করতে থাকে। ধাক্কাধাক্কির মধ্যে পড়ে গিয়ে তিনি আহত হন। টঙ্গী পূর্ব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফরিদ হোসেন সংবাদ মাধ্যমকে ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, ড্রোন আতঙ্কে মুসল্লিরা দৌড়াতে গিয়ে পদদলিত হয়ে আহত হয়। আজীবন সম্মাননা পেলেন ভারতের কিংবদন্তি ক্রিকেটার সচিন টেন্ডুলকার। শনিবার মুম্বাইয়ে বিসিসিআইয়ের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সি কে নাইডু সম্মাননায় ভূষিত করা হয় তাকে। একত্রিশতম ক্রিকেটার হিসাবে এই পুরস্কার পেলেন টেন্ডুলকার। দীর্ঘ কেরিয়ারে খেলছেন দুইশো টেস্ট ও চারশো তেষট্টি ওয়ানডে, দুই ফরম্যাটেই যা সর্বোচ্চ। ওয়ানডেতে ব্যাট হাতে আঠারো হাজার চারশো ছাব্বিশ আর টেস্টে পনেরো হাজার নয়শো একুশ রানের মালিক তিনি। সেই সাথে একমাত্র ক্রিকেটার হিসাবে আন্তর্জাতিক ক্রিকেটে একশোটি সেঞ্চুরির মালিকও কিংবদন্তি এ তারকা। গত ডিসেম্বরেই আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়া রবিচন্দ্রন অশ্বিনকে দেওয়া হয়েছে একটি বিশেষ পুরস্কার। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate of Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি নাদিয়া জামান। ভালো থাকুন, সুস্থ থাকুন।